আমার যে সমস্ত চাষি বন্ধুদের ফসল আবাদগুলি বুড়ে গেছে, যেমন অনেকে লঙ্কা চাষ করেছিলেন, যেমন অনেকে পটল চাষ করেছিলেন, যেমন অনেকে ভেন্ডি চাষ করেছিলেন, কাঁকরোল চাষ করেছিলেন, সেই জমিগুলি যাদের বুড়ে গেছে, একটু ডাঙা জমি আছে, তারা চিন্তা করবেন না। তার একটাই কারণ, সেখানে আপনি ধান রোপণ করে দিতে পারবেন। হ্যাঁ বন্ধু, আপনি কাকুল চাষ করেছিলেন, বস্তা বস্তা সার দিয়েছেন, সুরা চাষ করেছেন, বস্তা বস্তা সার দিয়েছেন, সেই সমস্ত যে সমস্ত রাসায়নিক সার আপনি ব্যবহার করেছেন সেটা মাটির ভিতরে কিন্তু থেকে যায় এবং যখনই আপনি এই ধানটা চাষ করবেন তখন বিনা খরচে চাষ হয়ে যাবে। কিছু পরিমাণে হালকা পরিমাণে সার দেবেন, তাতে দেখবেন ধান আপনার বাঘের মতো ফলন দেবে, উচ্চ ফলন দেবে। তাই ঘাবড়াবেন না, যাদের জমিগুলি বুড়ে গেছে সেখানে আজই আমন ধান চাষের দিকে ঝুঁকুন। হ্যাঁ বন্ধু, আপনি দেখুন নির্দিষ্ট স্থানে পাতো বা বীজতলা পাওয়া যায় কিনা, অর্থাৎ বীজ পাওয়া যায়, অর্থাৎ চারা পাওয়া যায় কিনা। যদি না পাওয়া যায়, এখনও সময় আছে, খুব দ্রুত বীজতলা তৈরি করে দিন। মাত্র দশ থেকে পনেরো দিনের ভিতরে সেই পাতগুলি যথেষ্ট ইউরিয়া বা নাইট্রোজেন প্রয়োগ করলে বড় হয়ে যাবে, সেগুলিকে আপনি জমিতে রোপণ করতে পারবেন। হ্যাঁ বন্ধু, তাই আপনাদের বলবো আজকের এই ভিডিওতে আমি সরাসরি আলোচনা করে দেবো আপনারা কিভাবে এই বর্ষাকালীন আমন ধান চাষ করবেন, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। তাই আমি ইব্রাহিম ভিডিওতে জুড়ে রয়েছি, তাই ভিডিওটা প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধু, আমন ধান বা বর্ষাকালীন ধান কিভাবে চাষ করবে অবশ্যই জানতে হবে। বন্ধু, আমন ধান চাষের ক্ষেত্রে তেমন পরিমাণে কিন্তু খরচ নেই, তবে হ্যাঁ, আমাদের জমিগুলিতে যথেষ্ট পরিমাণে এখানে রাসায়নিক সারের পরিমাণ তেমন পরিমাণে দেওয়া লাগে না, তবে কাদার পাকটা আমাদের ভালো করতে হয়, বিশেষ করে এই টাইমটায়। যদি আমরা কাদার পাক ভালো না করি তাহলে বর্ষাকালীন ক্ষেত্রে যে হালকা পরিমাণে বৃষ্টি হবে সেটা যদি আমাদের কাদার পাক ভালো না হওয়ার কারণে যদি একেবারে মাটির গভীরে না প্রবেশ করতে পারে, ফলে কিন্তু সেই ধান আমাদের উচ্চ ফলন হতে ব্যাহত হবে। দেখতে পাচ্ছ বন্ধু, টানা কিন্তু তিন থেকে চার দিন বা তারও বেশি পরিমাণে বৃষ্টি এখন বর্তমানে চলছে এবং তার ফলে বন্ধু আপনার ধানে যত পরিমাণে বর্ষা বা বৃষ্টি হবে তত পরিমাণে ধানটা কিন্তু ভালো হবে। তাই কাদার পাক ভালো করার জন্য ফার্স্টে আপনি জমিতে ট্র্যাক্টরের সাহায্যে দুটি বা তিনটি চাষ দেবেন এবং চাষের সময় আপনি অ্যামোনিয়া সার ছড়াবেন। হ্যাঁ বন্ধু, অ্যামোনিয়া ছড়াতে হবে, যার বর্তমানে বাজার মূল্য কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ টাকা নিচ্ছে, কোথাও কোথাও কিন্তু আবার দামও কম হতে পারে। এই অ্যামোনিয়া সার প্রত্যেক দশ কাঠা জমির জন্য দশ কেজি, এক বিঘের জন্য কুড়ি কেজি সারা জমি ছড়িয়ে দেবেন। এই অ্যামোনিয়া সার বা নুন সার অনেকে বলে থাকে, এটা কি করে মাটিকে পচাতে সাহায্য করে, মাটির পাক ভালো করতে সাহায্য করে। জমিতে যদি ঘাস থাকে এবং সেই ঘাসগুলিকে আগে থেকে যদি আপনি কোনো আগাছানাশক দিয়ে ফেলেন এবং তার পরবর্তীতে অ্যামোনিয়া সার ছড়ান, সেই ঘাসগুলিকে পচিয়ে কিন্তু সারে রূপান্তর করতে অ্যামোনিয়া সার সাহায্য করে। তাই আপনি কিন্তু ইহা ছড়াতে পারেন। এবার অনেক বলতে পারেন, দাদা আমি অ্যামোনিয়া সার দেবো না, আমি দানাদার সার ব্যবহার করবো। তাহলে বলবো কুড়ি কুড়ি তেরো দাও, তাহলে বলবো কালো চোদ্দো আঠাশ দাও।
এর ভিতরে অ্যামোনিয়া ফসফেট রয়েছে যা তুমি গাছে প্রয়োগ করতে পারো, ঠিক আছে, বুঝতে পেরেছো? তাই জমিতে এইভাবে কিন্তু রাসায়নিক সার দিয়ে মিনিমাম এক থেকে দুদিন ফেলিয়ে রাখো, তারপরে একটা গরুর নাঙল নাও, গরুর নাঙলের সাহায্যে আর একবার চষে দাও, দিয়ে মাটিটা একেবারে পুরোপুরি সমান করে নাও। সমান করে নেওয়ার পর আমাদের সেখানে ধান রোপণ করতে হবে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনার, বিশেষ করে এই আমন ধানের ক্ষেত্রে তেমন পরিমাণে রাসায়নিক সার বা অন্য অন্য খাদ্য উপাদান দিতে হয় না। তবে যদি হালকা পরিমাণে মাটিতে নোনা থাকে এবং সেই জমিতে যদি প্রত্যেক বছর ধান চাষ ভালো না হয়, তাহলে আপনাকে বলবো আপনি তিনটে প্যাকেট ক্রয় করবেন। দশ কাঠা জমির জন্য মিনিমাম দু কেজি করে, আর পার বিঘেতে কিন্তু চার কেজি করে ব্যবহার করতে হবে, ঠিক আছে? চার কেজি করে কিন্তু ব্যবহার করতে হবে, টোটালে চার কেজি। আমি বলছি না যে একেবারে জিঙ্ক সালফেট চার কেজি কেন, আমি টোটালে চার কেজি বলবো, ঠিক আছে? এক নম্বরে আপনার জমিতে, সেই জমিতে যদি ভালো ফসল না হয়ে থাকে তাহলে পার বিঘেতে মিনিমাম কিন্তু আপনাকে বলবো দু কেজি পরিমাণে জিঙ্ক সালফেট, দু কেজি পরিমাণে বোরন সার এবং তার সাথে দু কেজি পরিমাণে টোটাল বায়োস্টার, ঠিক আছে? পার বিঘের কথা বলেছি। যদি তোমার দশ কাঠা জমি হয়ে থাকে তাহলে এক প্যাকেট জিঙ্ক সালফেট, এক প্যাকেট বোরন সার এবং এক প্যাকেট টোটাল বায়োস্টার বা তোমরা এইচপিএম কোম্পানির এইচপিএম কোম্পানির জিনোকম, ঠিক আছে, এটাও ক্রয় করে নিতে পারো, ঠিক আছে? এটাও কালো দানা, একেবারে এটাও কালো দানা জমিতে ছড়ালে কিন্তু অনেক রকম কাজ করে, গাছের গতি বৃদ্ধি করে, গাছের সমস্ত রকম খাদ্যর কিন্তু চাহিদা পূরণ করতে সাহায্য করে। তাই এই তিনটে তোমরা কিন্তু মিশ্রিত করে প্রয়োগ করবে, যাতে জমিগুলিতে প্রায় বছরই ধান চাষ হয় না, ভালো হয় না, তারাই প্রয়োগ করবে। আর যারা বলছো দাদা আমি কি প্রয়োগ করবো না, তুমিও করতে পারো। তবে আমন ধান বা বর্ষাকালীন ধান একটা নি খরচের চাষ, তোমাকে বলবো যত খরচ তুমি কম করবে ততই ফসল ভালো হবে। তবে রাসায়নিক সারে কিন্তু পেঁচাবে না, সারটা একটু বেশি পরিমাণে দেবে, ঠিক আছে, বেশি পরিমাণে দেবে, তবে অতিরিক্ত না, হালকা বেশি পরিমাণে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যামোনিয়া সারের পরিমাণ আমি বললাম পার বিঘাতে মিনিমাম কিন্তু আমাদের কুড়ি কেজি ব্যবহার করতে হবে, তবে সর্বনিম্ন পনেরো কেজি পরিমাণে পার বিঘাতে তোমরা ব্যবহার করতে পারো। এবং তার পরবর্তীতে যেদিন কিন্তু আপনি রোবেন তখন গরুর নাঙল দিয়ে চষবেন, ঠিক সেই দিন কিন্তু আপনি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন সিঙ্গেল সুপার ফসফেট এবং কিছু পরিমাণে মিউরিয়েটিক অফ পটাশ নিয়ে কিন্তু ছড়িয়ে দেবেন এবং ছড়িয়ে দিয়ে বাসুর সাহায্যে মই দিয়ে বাসুর দেবেন একেবারে। তারপরে ধান রোপণ করবেন, ধানে যখন শেকড় ছাড়বে সে কিন্তু ধীরে ধীরে ওই সমস্ত খাদ্য সে ভক্ষণ করতে বা গ্রহণ করতে সাহায্য পাবে। তাই আমাদের কিন্তু অবশ্যই গরুর নাঙলের চাষের দিন সিঙ্গেল সুপার ফসফেট বা এটা সেটা ব্যবহার করতে হবে। এবার অনেকে আছো দাদা আমি দানা সার ব্যবহার করব, তাদের আমি রিকমেন্ড করব পার যদি এক বিঘে জমি থাকে তাহলে তোমাকে বলবো তোমার বেশি পরিমাণে সার দেওয়ার দরকার নেই। প্রত্যেক দশ কাঠা প্রত্যেক পার বিঘের জন্য মিনিমাম কুড়ি কুড়ি তারোর পরিমাণ নেবে সাত থেকে আট কেজি এবং সেখানে দশ ছাব্বিশের পরিমাণ নেবে আট থেকে দশ কেজি, ঠিক আছে, দশ ছাব্বিশ এই দুটো সার মিশ্রিত করে তুমি জমিতে ছড়িয়েও কিন্তু ধান রোপণ করতে পারো, ধান চাষ করতে পারো, এতে করেও সমস্যা নেই। তারা যারা কিন্তু অতিরিক্ত সার দিতে পছন্দ করো তারা দশ কেজি নেবে কুড়ি কুড়ি তেরো এবং দশ কেজি কিন্তু দশ ছাব্বিশ ব্যবহার করতে পারো। তবে আমি সহজ চাষ বললাম, urea phosphate potash sorry ammonia phosphate potash দিয়ে চাষ করো, এতে তোমার ফলন ভালো হবে। আমি আশাবাদী, আমি চাষ করেছি তাই তোমাদের মাঝে তথ্য শেয়ার করলাম। এবার কথা হলো ধান চাষের ক্ষেত্রে আর কি কি পরিচর্যা রয়েছে। ধান চাষের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বন্ধু, ধান গাছে যথেষ্ট পরিমাণে শেকড় বৃদ্ধি পায় না। অনেক সময় দেখা যায় ধান গাছগুলি হলুদ হয়। এটা কিন্তু প্রধান কারণ তার গাছের গোড়ায় শেকড় বৃদ্ধি না পাওয়া। তাই প্রত্যেক চাষিদের আমি রিকমেন্ড করব টোটাল বায়োস্টার, টোটাল বায়োস্টার অথবা বায়োভিটা এক্সের বায়ো, বায়োভিটা এক্সের বায়ো ফার্টিলাইজার এগুলো, অথবা এইচপিএম কোম্পানির আমি যে ওষুধটার আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবেন। এই ওষুধটা বা এই এই মাইক্রোনিউট্রিয়েন্টটা প্রত্যেক পার বিঘের জন্য দু কেজি পরিমাণে ছড়াবেই ছড়াবে। যদি ছড়াতে পারো সারের সাথে মিশ্রিত করে, তোমার গাছে খুব দ্রুত শেকড় বৃদ্ধি পাবে এবং গাছগুলি শেকড় বৃদ্ধি পেলে গাছে কিন্তু খুব দ্রুত অর্থাৎ গাছের গোড়ক বা গতি অন্যরকম থাকবে। তাই যারা জিঙ্ক বোরন দেবে না ভাবছো, তারা কিন্তু টোটাল বায়োস্টার এগুলো ব্যবহার করো, অর্থাৎ দানা অনুখাদ্য, যেগুলো বাংলা ভাষায় বাংলা চাষিরা বলে থাকে বিপুল দানা, বিপুল দানা, বুঝতে পেরেছো? ওই বিপুল দানা দাও, কালো বিপুল দানা, এক এক কোম্পানি এক এক রকম, ওই কালো বিপুল দানা দিয়ে দাও, ঠিক আছে? দশ কাঠা জমির জন্য এক প্যাকেট, আর যদি তোমার এক বিঘে জমি হয় দুই প্যাকেট দাও, বা সর্বোচ্চ কিন্তু তিন থেকে চার কেজি দেওয়া যায়, ঠিক আছে? দিলে কি হবে, ওই সারের সাথে দিলে খুব দ্রুত গাছের শেকড়টা বৃদ্ধি পাবে এবং গাছ সহজেই খেতে পারবে, ফলে কিন্তু সেই ধান উচ্চ ফলন হবে। বুঝতে পেরেছো তোমরা? তাহলে ধান চাষের উচ্চ ফলনের জন্য আমাদের এটুকু করতে হবে, এটুকু অবশ্যই দরকার, এগুলো অবশ্যই দরকার। এগুলো যদি আমরা ব্যবহার না করি তাহলে আমাদের বোরো ধান সরি আমাদের আমন ধান উচ্চ ফলন হবে না। এবং তার পরবর্তীতে যখন ধানের বয়স মিনিমাম কিন্তু দশ থেকে পনেরো দিন হবে, তখন কিন্তু আপনার জমিতে ফটরা অবশ্যই ছড়াবেন। কেউ কিন্তু স্প্রে করবেন না, ধানের মাজরা পোকার জন্য স্প্রে করবেন না। সে ঘাড্ডা কোম্পানির ঘাতক হোক বা সে ঘাড্ডা কোম্পানির কাইট হোক বা সেই ইউপিএলের ইউপিএল কোম্পানির সিমিডিস হোক, সরি সিনজেন্টা সিমিডিস হোক, বা ইউপিএল কোম্পানির নানা রকম ওষুধ রয়েছে, বা ট্যাগরন হোক, এইসব নানান রকম সরি ট্যাপজর হোক, এইরকম নানান রকম ওষুধ রয়েছে, বা আপনি স্প্রে করবেন না।
ওষুধ হোক।
কারণ স্প্রে করলে আমি দেখেছি ধান তিতো হয়। যখনই মাজরা পোকা অর্থাৎ ফুল ফুল থেকে ফলে পরিপূর্ণ হয় সেই টাইমে মাজরা পোকা লাগে, ফুল শীষ বার হলে মাজরা পোকা লাগে, তখনই যদি স্প্রে করি ওই আমি দেখেছি চাল সব তিতো হয়, আমি চাল খেতে পারি না এক বছর। তাই স্প্রে করা থেকে বিরত থাকতে বলবো। মিনিমাম দশ থেকে পনেরো দিন হবে তখন আপনি ফটিটা ছড়িয়ে দিন, বা আপনি অন্য কোম্পানির ওষুধ ছড়িয়ে দিন, বা ফেভিটান দানা ছড়ান, কার্বোফোনের দানা ছড়ান, এটা ছড়ালে মাজরা পোকা কন্ট্রোল হবে। হ্যাঁ বন্ধু, অবশ্যই ছড়াতে হবে। যারা ফেভিটান বা কার্বোফোন ছড়াবেন তারা মিনিমাম আমি রিকমেন্ড করবো যখন দশ থেকে পনেরো দিন হবে তখন একবার ছড়াবেন, এবং যখন ধান ফুলবে বা ফোলার টাইম আসবে, দেখা যাচ্ছে শীষ একটা দুটো বার হচ্ছে, তখন আপনি ছড়িয়ে দেবেন ওই জল জল অর্থাৎ জলযুক্ত জমিতে ছড়িয়ে দেবেন, দেখবেন যে মাজরা পোকা আর জমিতে লাগবে না, ঠিক আছে। আর আগাছানাশক তো আমি বলেছি চাষিদের, তোমরা রিপিটটা ব্যবহার করবে, ম্যাসিড দানা থেকে রিপিট, যেটা বালির সাথে মিশ্রিত করে দিতে হয়, এটা দিলে আগাছার পরিমাণ কম হবে, ধান গাছ তেমন পরিমাণে সোপ খাবে না। তবে এটা কিন্তু ধান রোপণের তিন দিন বাদেই ছড়িয়ে দেবে, তাহলে কিন্তু আগাছা বার হবে না, ঠিক আছে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, আমি ভিডিও ভিডিওতে একেবারে ডিটেলসে বুঝিয়ে দিলাম।
বুঝতে পেরেছি তাহলে?
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আমি কি সঠিকভাবে তোমাদের বোঝাতে পেরেছি সেটাও কমেন্ট করবে, আর কে কোন জেলা থেকে ভিডিও দেখছো সেটাও কমেন্ট করবে। আর ভিডিওটা বেশি পরিমাণে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ চারিদিকে শেয়ার করে দিয়ে অন্য চাষির দেখার সুযোগ করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেনি জলদি সাবস্ক্রাইব করবে, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী দিনে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে। প্রত্যেকে ভালো থাকবে।
আমার যে সমস্ত বন্ধুরা আগাম নানা রকম সবজি চাষ করতে চান, যেমন হচ্ছে সিম, যেমন হচ্ছে বাঁধাকপি, যেমন হচ্ছে ওলকপি, টমেটো, ভেন্ডি, গাজর, এছাড়াও বিট, এছাড়াও রয়েছে শীতকালীন ক্ষেত্রে সিম বা অন্য অন্য যে সমস্ত ফসল আগাম চাষ করতে চান, সেই আগাম সবজির বীজগুলি আপনি যদি বাজারে নির্দিষ্ট ভালোভাবে না পেয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বীজগুলি স্বল্প মূল্যে আপনাদের বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ওপরে দিয়ে দিলাম, এখানে আমার সাথে কন্ট্যাক্ট করবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের কাছে পেয়ে যাবে গাজরের বীজ, আমাদের কাছে পেয়ে যাবে টমেটোর বীজ, আমাদের কাছে পেয়ে যাবে লঙ্কার বীজ, আমাদের কাছে পেয়ে যাবে ভেন্ডির বীজ, আমাদের কাছে পেয়ে যাবে বর্তমানে সিমের বীজ, শসার বীজ, করলার বীজ ইত্যাদি বীজগুলি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রায় সমস্ত রকম বীজ অ্যাভেলেবেল রয়েছে, তাই আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ।